হ্যালো, তো hello aspirants, welcome to our channel Adhikary's Gurukul. দেখো আজকে আমাদের এইটা আমাদের আজকে ক্লাস হবে না, মানে আজকে আমরা ক্লাস করছি না, আমরা আজকে একটা স্ট্র্যাটেজি ক্লাস দেখবো, মানে স্ট্র্যাটেজি ভিডিও দেখবো যে কি করে আমরা ছ মাসের মধ্যে বা পাঁচ মাসের মধ্যে এসএসসির এক্সামকে ক্র্যাক করতে পারি। ঠিক আছে, আজকে এটা জানুয়ারি মাসের প্রায় এন্ডই তোমরা বলতে পারো, তার মানে মাঝখানে মোটামুটি February, March, April, May, June approximately পাঁচ থেকে ছ মাস তোমাদের সময় আছে SSC CGL এক্সামে। তারপরে তোমাদের CHSL হবে, তারপরে তোমাদের MTS হবে এবং এছাড়া যা এক্সাম হবে ক্যালেন্ডারটা তোমরা দেখিয়ে নিয়েছো, এসএসসি ক্যালেন্ডার বেরিয়ে গেছে, তো সেখান থেকে তোমরা ডেটগুলো দেখে নিতে পারো যে কবে কবে এক্সাম হবে। তো আপকামিং যেটা আমি SSC CGL কে মেন টার্গেট করে স্ট্র্যাটেজি প্ল্যানটা বানাবো, এছাড়াও অন্য এক্সামকে দিলেও তোমরা এই স্ট্র্যাটেজিতে করলেই আশা করা যায় তোমরা সিলেকশন করে নিতে পারবে। ঠিক আছে, দেখো মোটামুটি আমাদের এই যে স্ট্র্যাটেজি প্ল্যানটা সিজিএল এর জন্য, CHSL এর জন্য, MTS এর জন্য, আদার্স এসএসসি যে কোনো এক্সামের জন্য কাজ হবে। ঠিক আছে, পুরোপুরি আমরা কমপ্লিট স্ট্র্যাটেজি আমরা এখান থেকে দেখবো রোডম্যাপ অনুযায়ী। ঠিক আছে, দেখো সবার আগে পাঁচ ছ মাস সিলেকশনের জন্য এনাফ টাইম, এটা অনেকেই বলেছে, অনেকেই এরকম আছে যে চার থেকে পাঁচ মাসের মধ্যে প্রিপারেশন নিয়ে সিলেকশন করেছে। ওকে, চলো দেখো ফার্স্টে আমরা এক্সাম প্যাটার্ন দেখে নিই, যেটা আমাদের এসএসসি দুটো টায়ারে হয়, একটা টায়ার ওয়ান, একটা টায়ার টু। টায়ার ওয়ানটা হচ্ছে কোয়ালিফাইং পেপার, মানে টায়ার ওয়ানে পাস করে তোমাদের টায়ার টু এক্সাম দিতে হবে। টায়ার টু এক্সামের ওপর তোমাদের মেন আর কি মেরিট লিস্ট বেরোয়, যেখান থেকে তোমাদের জবস হয় আর কি। ওকে, দেখো টায়ার ওয়ানে ম্যাথস থাকবে পঁচিশটা, রিজনিং থাকবে পঁচিশটা, ইংলিশ থাকবে পঁচিশটা, জিকে জিএস থাকবে পঁচিশটা, টোটাল একশোটা কোশ্চেন থাকবে। ঠিক আছে, এটা কোয়ালিফাইং পেপার, মানে এটা পাস করলেই তুমি টায়ার টু এর জন্য অ্যাপ্লিকেবল হবে, কিন্তু এইটার যে মার্কসটা সেটা টায়ার টু এ কোনো কাজে লাগবে না। ঠিক আছে, কিন্তু ক্রুশিয়াল ফর কাট অফ, মানে কাট অফটা তোমার ক্লিয়ার করতে হবে যাতে তুমি টায়ার টু দিতে পারো। ওকে, টোটাল আমার সিক্সটি মিনিট সময় থাকে। এবার টায়ার টু, টায়ার টুতে দুটো আছে, একটা পেপার ওয়ান, একটা পেপার টু। পেপার টুটা সবার দিতে হয় না, সেটা আমি পরে ডিসকাস করছি। পেপার ওয়ান যেটা সবার জন্য, সেখানে ম্যাথস থাকবে থার্টি কোশ্চেন, রিজনিং থাকবে থার্টি কোশ্চেন, ইংলিশ থাকবে forty five question, G K G S থাকবে টোয়েন্টি ফাইভ কোশ্চেন, কম্পিউটার থাকবে টোয়েন্টি কোশ্চেন। ওকে, এইটুকুনির জন্য এক ঘন্টা, এইটুকুনির জন্য এক ঘন্টা, দু ঘন্টা। আর এখানে কম্পিউটার কুড়িটা কোশ্চেনের জন্য পনেরো মিনিট, আর একটা ডেটা এন্ট্রি হয় কোয়ালিফাইং পেপার যেটা, তার জন্য পনেরো মিনিট। তাহলে এক ঘন্টা, এক ঘন্টা এটার জন্য ফিফটিন মিনিটস, আর যেটা ডেটা এন্ট্রি ওর জন্য ফিফটিন মিনিটস, তাহলে টোটাল থার্টি মিনিট। তাহলে দু ঘন্টা তিরিশ মিনিট, টোটাল দেড়শো মিনিট তোমার সময় থাকবে। ঠিক আছে, এটাই তোমাদের র্যাঙ্ক ডিসাইড করবে, মানে এর উপর যে নাম্বার পাবা সেটাই তোমাকে ডিসাইড করবে যে তুমি মানে কতর মধ্যে আছো আর কি। ঠিক আছে, ওকে, এর উপর ভিত্তি করে, মানে এই টায়ার টু এর উপর ভিত্তি করেই তোমাদের জব হয়। আশা করি এটা সবাই জন্য, এটা বলার কিছু নেই। ওকে, এবার পেপার টু, যারা ধরো স্পেসিফিক কিছু পোস্ট আছে সেই জন্য তোমাদের পেপার টু দিতে হয়, যেখানে স্ট্যাটিস্টিক্স থাকে। স্ট্যাটিস্টিক্সে তোমাদের একশোটা কোশ্চেন থাকে, একশো কুড়ি মিনিট সময়। ওকে, আচ্ছা চলো, ওকে ঠিক আছে, চলো এবার ম্যাথসের স্ট্র্যাটেজি, যেটা ম্যাথসের তোমাদের টপিক কি কি আছে এটা একবার একটুখানি দেখে নাও তোমরা, এতগুলো চ্যাপ্টার তোমাদের আছে ম্যাথসে। ওকে, একবার একটুখানি গো থ্রু করে নাও যে কি কি আছে তোমাদের।
ঠিক আছে, আশা করি দেখে নিয়েছো। এর মধ্যে এবার ইম্পর্টেন্ট টপিক কোনটা দেখো, ইম্পর্টেন্ট যেগুলো বলবো মানে যার ওয়েটেজ বেশি, সবই তোমাদের মোটামুটি পড়তে হবে, কিন্তু কোনটা ফোকাস দিয়ে আমরা বেশি পড়বো। দেখো important topic percentage, ratio proportion, average, profit loss, time and work, time speed and distance, S I C I, algebra, geometry, mensuration, trigonometry, data interpretation. Okay, ট্রিগোনোমেট্রির মধ্যে হাইট অ্যান্ড ডিস্টেন্স আমি ওটা একসাথেই বলে দিলাম আর কি, ঠিক আছে। এগুলো হচ্ছে ইম্পর্টেন্ট, মানে ইম্পর্টেন্ট চ্যাপ্টার আর কি, যাতে যেখানে তোমাকে বেশি ফোকাস দিতে হবে। ওকে, এইবার রিজনিং এরটা একটুখানি দেখে নাও, এই এই টপিকগুলো তোমাদের আছে। ওকে, এবার রিজনিং এ ইম্পর্টেন্ট কি কি, অ্যানালজি আছে, সিরিজ আছে, coding decoding, blood relation, direction, syllogism, Venn diagram, puzzle. Okay, ইংলিশেরটাও একবার দেখে নাও, এই কটা হচ্ছে ইংলিশের টপিক আছে, যদি কেউ চাও স্ক্রিনশট নিতে স্ক্রিনশট নিয়ে নাও। ইংলিশের মধ্যে ইম্পর্টেন্ট টপিক কোনগুলো, parts of speech, tense, voice, narration, error detection, cloze test, reading comprehension, synonym, antonym, one word substitution R idioms and phrase. Okay, R last আমাদের আসছে জিকে জিএস, যেটা মানে একটা হিউজ সিলেবাস অনেকে বলে। জিকে জিএস এরকম না যে অনেক কিছু পড়ে তোমাকে যেতে হবে, খুব বেছে বেছে জিনিসপত্র তোমাদের পড়তে হয়, ঠিক আছে, যেগুলো এক্সামে বেশি আসে। মানে আমরা কি করব, একটা যদি হিউজ সিলেবাস থাকে তার মধ্যে যার ওয়েটেজ বেশি সেটা আমরা আগে পড়বো, যার ওয়েটেজ কম সেটা আমরা পরে পড়বো, কিন্তু পড়তে হবে টোটালি। ওকে, এটা তোমাদের জিকের সিলেবাস। এর মধ্যে থেকে ইম্পর্টেন্ট যেটা আমার বেসিক্যালি মনে হয় সেটা কি কি, পলিটির মধ্যে কনস্টিটিউশন, পার্লামেন্ট, প্রেসিডেন্ট এটসেট্রা একটুখানি পড়তে হবে। হিস্ট্রি মেইনলি ফোকাস করতে হবে মডার্ন হিস্ট্রিতে, কারণ এখন তুলনামূলকভাবে মডার্ন হিস্ট্রি থেকে বেশি কোশ্চেন দিচ্ছে। ওকে, জিওগ্রাফি তোমাদের ইন্ডিয়ান জিওগ্রাফি পড়তে হবে। সায়েন্স, সায়েন্সটা তোমাদের সায়েন্সের মধ্যে ফিজিক্স, কেমিস্ট্রি আর বায়োলজি পড়ে। সায়েন্সের মধ্যে তোমরা যদি পারো ফাইভ থেকে টেনের যে এনসিইআরটি বই আছে সেটা পুরোপুরি রিভিশন করে নিও। সায়েন্সের ক্লাস ফাইভ থেকে টেন পর্যন্ত যে এনসিইআরটি বুকসগুলো হয় সেটা পুরোপুরি রিভিশন করো, তারপরে তোমরা ক্লাস যেখান থেকে করবে মোটামুটি তোমরা বুঝতে পারবে। কনসেপ্টের জন্য ক্লাস ফাইভ থেকে টেনের এনসিইআরটি বুক আমি বলবো one of the best book. Okay, আচ্ছা স্ট্যাটিক জিকের মধ্যে কি কি পড়ে? স্ট্যাটিক জিকের মধ্যে অনেক কিছুই পড়ে, তার মধ্যে পপুলার কি কি, অ্যাওয়ার্ড পড়ে, বুকস পড়ে, বুকস অ্যান্ড অথর যেটা বই বা বইয়ের নাম বা নতুন যেই বইটা বেরোয় তার সম্বন্ধে, ডেজ পড়ে, ইম্পর্টেন্ট ডেজ যে ফার্স্ট জানুয়ারি কি ডেট হচ্ছে, টোয়েন্টি থার্ড জানুয়ারি কি, এইগুলো আর কি। স্পোর্টস পড়ে, খেলাধুলা, ডান্সেস পড়ে, সে তুমি ফোক ডান্স বলো আর তুমি আরেকটা ডান্সই বলো, যাই হোক ডান্স এটসেট্রা। ওকে, আর সিএ কারেন্ট অ্যাফেয়ার্স মিনিমাম যদি আমি বলি মিনিমাম তোমাদের দশ মাসের কারেন্ট অ্যাফেয়ার্স পড়তে হবে লাস্ট, মানে তোমাদের যদি পরীক্ষা ধরো তোমাদের জুনে হয় তাহলে আগের বছর জুন অবধি তোমাদের পড়তেই হবে, মানে বারো মাস, ঠিক আছে। জুন, জুলাই, আগস্ট বা গত বছরের আগস্ট অবধিও পড়তে পারো, আগস্ট থেকে জুন অবধি অথবা জুন থেকে জুন অবধি। এই বছর পরীক্ষা গত বছরের জুন থেকে তোমরা এই জুন অবধি পড়ে গেলে এটা মোর দ্যান এনাফ মানা হয় আর কি, ঠিক আছে, সিএ। ওকে, এইবার মোটামুটি আইডিয়াল প্ল্যান কি হয় মানুষের আর কি, ঠিক আছে। দেখো মোটামুটি যতটা জানা যায় যে প্রতিদিন প্রতিদিন যাদের ধরো মানে ম্যাথের ব্যাকগ্রাউন্ডটা একটুখানি উইক, আমি তাদের কথা বলছি, এটা সবার জন্য না, ঠিক আছে, সবার জন্য ডেইলি যে স্কেডিউল হয় সেটা আলাদা আলাদা হয়। এটা একটুখানি যারা ধরো ম্যাথে উইক আছে তাদের জন্য বলছি, মোটামুটি মিনিমাম দু ঘন্টা তোমাদের ম্যাথ পড়তে হবে, ইংলিশ তোমাদের এক ঘন্টা দিতেই হবে, রিজনিং তোমাদের এক ঘন্টা দিতেই হবে, জিকে তোমাদের দু ঘন্টা দিতেই হবে। তাহলে টোটাল দুই তিন চার পাঁচ ছয়, সিক্স আওয়ার্স। সিক্স আওয়ার্স শুধু আমি স্টাডি বললাম, সিক্স আওয়ার স্টাডি, মক টেস্টের টাইমটা আলাদা কাউন্ট করবে, এটা শুধুমাত্র ছ ঘন্টা পড়ার কথা বললাম। ম্যাথস দু ঘন্টা, ইংলিশ এক ঘন্টা, রিজনিং এক ঘন্টা, জিকে দু ঘন্টা। এবার যদি কেউ ধরো ভাবে যে না আমি ম্যাথস একটু ভালো পারি, তাহলে ম্যাথসের থেকে তোমরা ম্যাথসের থেকে তুমি থার্টি মিনিট কম করে দাও। ধরো তুমি ইংলিশ কম পারো, ওটা তুমি এখানটা থার্টি মিনিট অ্যাড করে দাও, ঠিক আছে। রিজনিং মোটামুটি হয়ে যায়, এক ঘন্টার মধ্যে মোটামুটি প্র্যাকটিস হয়ে যায়। কারোর যদি মনে হয় না রিজনিং আমি উইক আছি, তাহলে ওখানে আধ ঘন্টা সময় কম বেশি দাও আর কি। ওকে, কেউ যদি বলে না আমি ম্যাথও পারি আমি রিজনিংও পারি, ম্যাথও পারি আমি ভালো, ইংলিশও পারি আমি ভালো, রিজনিংও পারি আমি ভালো, তাহলে এখান থেকে তুমি থার্টি মিনিটস বের করো, এখান থেকে কতক্ষণ আর বলবো টেন মিনিটসই বের করো, আর রিজনিং থেকেও ধরো টেন মিনিটসই বের করো, তাহলে টোটাল তিরিশ চল্লিশ পঞ্চাশ মিনিট, পঞ্চাশ মিনিটটা তুমি জিকেতে দাও। মানে বেসিক্যালি যেটা তুমি ভালো সেখানটা একটু কম টাইম দাও, যেটাই তুমি উইক সেখানটা তুমি বেশি টাইম দাও, কিন্তু মোটামুটি মিনিমাম মিনিমাম অ্যাপ্রক্সিমেটলি তোমাদের ছ ঘন্টা দিতে হবে, সেটা হচ্ছে শুধু স্টাডিতে, ঠিক আছে। মক টেস্টের কথা আমি একটু পরে বলছি, মক টেস্ট আলাদা। এবার যারা বিগিনার্স আছো, মানে ধরো একবার এক্সাম দিয়েছো বা দেওইনি, ফ্রেশার্স একদম, তাদের কথা বলছি, মোটামুটি দু থেকে তিন মাসের মধ্যে ফাউন্ডেশনটাকে স্ট্রং করার চেষ্টা করো। আমি এটা বলছি না পুরো সিলেবাস কমপ্লিট করে ফেলো দু তিন মাসের মধ্যে, যেটা সম্ভবও না হয়তো, মোস্ট অফ the কেসে সম্ভব হয় না দুই তিন মাসের মধ্যে সিলেবাস শেষ করার। দু তিন মাসের মধ্যে ফাউন্ডেশনটা স্ট্রং করে নাও, যেগুলো বেসিক বেসিক চ্যাপ্টার আমাদের অঙ্কে আছে, বেসিক বেসিক চ্যাপ্টার গ্রামারে আছে, ইংলিশে আছে, রিজনিংয়ে আছে, জিকেতে আছে, এগুলো বেসিক চ্যাপ্টার, সেগুলো তোমরা দু তিন মাসের মধ্যে কমপ্লিট করে নাও, হয়ে গেল। এইবার তোমরা অ্যাডভান্সকে টাচ করো। পরের যে এক দুই মাস সময়, দু তিন মাসের মধ্যে ফাউন্ডেশন হয়ে গেল, এবার তুমি অ্যাডভান্সকে স্টার্ট করো। অ্যাডভান্সের পরে তোমরা মক টেস্ট দাও। অনেকেই বলে যে না যবে থেকে প্রিপারেশন শুরু তবে থেকেই মক টেস্ট দাও, সেটা বিগিনারদের জন্য না। বিগিনার্সরা তোমরা হয়তো জানোই এখন দু একটা চ্যাপ্টার ম্যাথের, তুমি হ্যাঁ সেখান থেকে সেকশনাল টেস্ট দিতে পারবে, যে এই চ্যাপ্টারের উপর যেগুলো সেকশনাল টেস্ট হয় সেগুলো দিতে পারবে, কিন্তু তুমি দুটো তিনটে চ্যাপ্টার জানো, তখনই তুমি মক টেস্ট তুমি অ্যাপ্লাই করে দিলে, তাহলে কত পাবে দুশোর মধ্যে, বেশি উঠবে না। তো সেই জন্য বলছি প্রথম দু তিন মাস, দু তিন মাস যারা একদম ফ্রেশার্স বা বিগিনার, দু তিন মাস ফাউন্ডেশনের কাজে লাগাও, মক টেস্টের টাইমটাও ফাউন্ডেশন ক্লাসেই করো। মানে ছ ঘন্টা যেটা আমি স্টাডি বলেছিলাম, তার সাথে ধরো দেড় ঘন্টা আমার মক টেস্ট ছিল, তুমি এখানটাই সেভেন পয়েন্ট ফাইভ আওয়ার্সই তুমি স্টাডিতে দাও, ফাউন্ডেশনে দাও, তাহলে তাড়াতাড়ি তোমাদের ফাউন্ডেশনটা বিল্ড হয়ে গেল। এবার তুমি অ্যাডভান্স পড়ো, অ্যাডভান্সের সাথে সাথে মক টেস্ট দাও, হয়ে গেল। লাস্ট মান্থ, লাস্ট মান্থ মানে পরীক্ষা ধরো তোমাদের জুনে, সাপোজ যদি জুনে হয় তাহলে মে মাসে তুমি এই লাস্ট মান্থটাকে কনসিডার করবা। ধরো তোমাদের এক্সাম মে মান্থে, তাহলে তুমি এপ্রিল মাসটাকে কনসিডার করবা। যদি তোমাদের এক্সাম জুলাইতে হয় তাহলে তোমরা জুনটাকে কনসিডার করবা লাস্ট মান্থ হিসাবে। ওকে, যেটা লাস্ট মান্থ সেই মান্থে আমার কাজ কি, যা পড়েছো সব রিভিশন করবা, তার সাথে সাথে মক টেস্ট দেবা। মক টেস্টটা এমন হবে, সেটা মক টেস্টটা এখানটা বলছি, মক টেস্ট এমন হবে, ধরো পাঁচটা মক টেস্ট, পাঁচটা প্রিলির মক টেস্ট, মানে পাঁচটা টায়ার ওয়ানের মক টেস্ট তুমি উইকে দিলা, আর দুটো টায়ার টুর মক টেস্ট তুমি টায়ার টু এর মক টেস্ট তুমি উইকে দিলা। মানে উইকে সাত দিন, পাঁচ দিন তুমি টায়ার ওয়ানের মক টেস্ট দিলা আর দুই দিন তোমাদের টায়ার টু এর মক টেস্ট দিলা। এটা হচ্ছে যারা বিগিনার তাদের জন্য বলছি, একদম যারা বিগিনার, সেটা লাস্ট মান্থ হতে পারে বা লাস্ট মান্থের আগের মান্থ, দু মান্থও তুমি এই ফর্মুলাটাকে কাজে লাগাতে পারো। এবার কথা, লাস্ট মান্থ রিভিশন মানে এই না যে আমি এই চার মাস বা পাঁচ মাস শুধু পড়েই গেলাম, রিভিশন করলামই না, লাস্ট মান্থের আশায় আমি রেখে দিলাম রিভিশন, ওটা কিন্তু না। রিভিশন তোমাদের মন্ডে থেকে ধরো স্যাটারডে তুমি পড়াশোনা করলে, মন্ডে থেকে স্যাটারডে স্টাডি করলে, সানডেতে সানডেতে পুরো উইকের রিভিশন তোমরা করবে, উইকলি রিভিশন যাকে বলে। মন্ডে থেকে স্যাটারডে যদি পড়ো তুমি সানডেতে পুরোটা রিভিশন করবে এই সপ্তাহে কি কি পড়লে, হয়ে গেল। এবার নেক্সট সানডে, মানে এর পরের যে সানডে, সেই সানডেতে শুধুমাত্র ওই উইকে রিভিশন করবা না, তখন এই দুই উইকে রিভিশন করতে হবে, বুঝলে? ধরো আমি সাপোজ তোমাকে বলছি, ধরো এক তারিখ থেকে ছ তারিখ অবধি পড়লে সাত তারিখে তুমি এক সপ্তাহ রিভিশন দিলে, ওকে। আট তারিখ থেকে তেরো তারিখে পড়লে চোদ্দ তারিখে তুমি এই পুরো এক তারিখ থেকে চোদ্দ তারিখ দুই সপ্তাহ রিভিশন দেবে আর কি। এটা বিগিনার্সদের জন্য বললাম। এইবার যারা রিপিটার, ধরো একবার তোমাদের প্রিলি ক্লিয়ার হয়েছে, মেন্স ক্লিয়ার হয়নি, অথবা তোমরা মানে এক্সাম দিয়েছো দুবারের বেশি, দুবার তিনবার বা একবারের বেশি আর কি, দুই তিন চারবার তুমি এক্সাম দিয়েছো, রিপিটার্সের জন্য কি বলবো, তোমরা মোটামুটি জানো যে প্রিলি কেমন হয়, প্রিলি কেমনভাবে কাট অফ ক্লিয়ার করা যায়, প্রিলির সিলেবাস কি, সিলেবাস তোমাদের মোটামুটি কমপ্লিট। তোমরা ফোকাস দেবা থার্টি পার্সেন্ট টায়ার ওয়ানের জন্য, যে এই এই এক্সাম টায়ার ওয়ান মানে এই এই কোশ্চেন এরকম টাইপের কোশ্চেন টায়ার ওয়ানে হয়, টায়ার ওয়ান আমি থার্টি পার্সেন্ট ফোকাস দিয়ে পড়লাম, আর সেভেন্টি পার্সেন্ট তোমাদের ফোকাস যাবে টায়ার টুতে। সেটা এখন থেকেই বলছি, মানে জানুয়ারি মাস থেকেই বলছি, এরকম না যে এক্সাম হবে আমি দু তিন মাস টায়ার ওয়ানের জন্যই পড়ে যাই শুধু, না, টায়ার ওয়ানের জন্য থার্টি পার্সেন্ট দেবা, টায়ার টু এর জন্য সেভেন্টি পার্সেন্ট দেবা, ওকে। অথবা এটা বলতে পারো টায়ার ওয়ানের জন্য পঁচিশ পার্সেন্ট, টায়ার টু এর জন্য সেভেন্টি ফাইভ পার্সেন্ট, ওকে। মানে একদিন যদি আমি টায়ার ওয়ানের জন্য পড়ি, তিন দিন আমি টায়ার টু এর জন্য পড়বো, তিন গুণ তুমি এফোর্ট তুমি টায়ার টুতে দেবা।
তোমাদের যারা রিপিটার তাদের ম্যাক্সিমাম সবার কি হয়ে যায়, সিলেবাস মোটামুটি কমপ্লিট হয়ে যায়। যাদের সিলেবাস কমপ্লিট হয়নি তারা সিলেবাসটা আগে কমপ্লিট করো, ফাউন্ডেশনকে আগে তোমরা মানে ইমপ্রুভমেন্ট করো। যাদের সিলেবাস কমপ্লিট তাদের তো কোনো কাজ নেই, তাদের শুধু কাজ রিভিশন করো, মক টেস্ট দাও, শুধু রিভিশন মক টেস্ট। একদিন পুরো রিভিশন করলা, সেদিনও মক টেস্ট দিলা, আরেকদিন শুধু মক টেস্টই তোমরা পরপর দিয়ে গেলা, ঠিক আছে। মক টেস্ট দিয়ে সেটা অ্যানালিসিস করো। দিনে যারা রিপিটার আছো দিনে দুটো তিনটে পারলেও মক টেস্ট দাও, কোনো সমস্যা নেই, কিন্তু ওটার অ্যানালিসিস করো। ওকে, এইটুকুনি ক্লিয়ার আছে? ওকে, এবার একটুখানি মানে গোল্ডেন রুল তোমরা বলতে পারো, বা যেটা অনেকে ফলো করে, ঠিক আছে, অনেকে ফলো করে, ম্যাক্সিমাম লোকে ফলো করে না। অনেকে ফলো করে মানে ধরো টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট লোক ফলো করে, আর বাকি ধরো এইট্টি পার্সেন্ট থেকে নাইনটি পার্সেন্ট লোকে ফলো করে না। একটা সবার ফার্স্ট যেটা লোকে ফলো করে না সেটা হচ্ছে আমি মক টেস্ট দিলাম, আমি স্কোর দেখলাম, আমি র্যাঙ্ক দেখলাম, বাদ দিয়ে দিলাম, আমি অন্য পড়া করতে চলে গেলাম বা নতুন মক টেস্ট দেওয়া শুরু করলাম। এটা এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট লোকে করে, যে আমার এত নাম্বার উঠেছে, আমার এত র্যাঙ্ক হয়ে গেছে, ঠিক আছে, আর ওই মক টেস্টকে ধরেও দেখে না যে কি হলো না হলো ওখানটা। সবার ফার্স্টে তোমাদের কাজ মক টেস্টকে অ্যানালিসিস করা। আচ্ছা, তার আগে যেটা কাজ, অ্যাটেম্পটের থেকে অ্যাকুরেসি তোমাদের বাড়াতে হবে। অনেকেই ভাবো যে হ্যাঁ আমি মক টেস্ট দিচ্ছি, ঠিক আছে, এটা আমার হালকা হালকা মনে হচ্ছে এটা বি অপশানটা হবে, আমি বি অপশান টিকে টিক করে দিলাম, অ্যাটেম্পট আমি বাড়াচ্ছি, আমি দেখতে পাচ্ছি আমি ষাটটা কোশ্চেন অ্যাটেম্প করতে পারছি, আমি ভাবছি না আন্দাজে আমি সেভেন্টিটা কোশ্চেন অ্যাটেন্ড করবো, মানে দশটা কোশ্চেন আমি আন্দাজে অ্যাটেন্ড করবো। এটা কখনো করা উচিত না। আমি সিক্সটিটা পারি, আমি এমন রাখবো যে আমার যাতে সিক্সটিটাই কারেক্ট হয়, মানে হান্ড্রেড পার্সেন্ট যাতে অ্যাকুরেসি থাকে। সবার আগে কাজ করতে হবে তোমাদের অ্যাকুরেসিতে। নেগেটিভ মার্কিং একদম করা যাবে না, একদম না মানে একদমই না। অনেকেই বলে না দু চারটে নেগেটিভ মার্কিং করলে কি হয়ে যায়, কিছুই হয় না, কিন্তু না, অ্যাকিউরেসি সবসময় তোমাদের হান্ড্রেড পার্সেন্ট রাখার চেষ্টা করতে হবে। হান্ড্রেড পার্সেন্ট কারোরই হয় না সবসময়, যে সবসময় আমার হান্ড্রেড পার্সেন্ট হবে সেটা কখনোই হয় না, কিন্তু চেষ্টা করবো যেটা আমার মনে হবে এটা বি না সি এর মধ্যে হতে পারে হতে পারে, সেটা আমি অ্যাটেন্ডই করবো না, ঠিক আছে। অ্যাটেম্পট বাড়ানোর চক্করে আমি অ্যাকিউরেসি কখনোই কমাবো না, দরকার হলে অ্যাটেম্পট কম হোক কিন্তু অ্যাকিউরেসি বেশি হয়, এটা মাইন্ডসেট রাখতে হবে যে অ্যাকিউরেসি আমার বেশি রাখতে হবে। ওকে, অ্যাটেম্প দরকার হলে কম হোক, আমি সত্তরটা অ্যাটেন্ড করতে পারছি, আমি ওখানটা মানছি যে পঁয়ষট্টিটা অ্যাটেন্ড করলে পঁয়ষট্টি আমার ঠিক হবে, আমি পাঁচটা অ্যাটেন্ড করবো না। এটা আমার দিক থেকে মনে হয় এটা অনেক কাজে দেয়, ঠিক আছে। কারণ তুমি বাড়িতে ধরো মক টেস্ট দিচ্ছ, তুমি ভাবছো হ্যাঁ বাড়িতেই তো মক টেস্ট দিচ্ছি, আমি অ্যাটেম্প একটু বেশি করে যাই, ওই যে তোমাদের অভ্যাসটা ওটাই পরীক্ষা হলে থাকবে, দিয়ে পরীক্ষা হলে তোমরা করবা, দিয়ে ওখানটা নেগেটিভ মার্কিং হয়ে যাবে, ঠিক আছে। নেগেটিভ মার্কিং যাতে না হয় এই জন্য অ্যাকিউরেসিটাকে আমাদের বাড়ি থেকেই মেনটেন করতে হবে, মানে এখন থেকে শুরু করছি এখন থেকে মেনটেন করবো। এটা গেল, অ্যাকিউরেসি বেশি হলো, যেগুলো পারলে না বা যেগুলো তোমাদের মনে হলো এটা বি হবে না সি হবে, সেটা যখন অ্যানালিসিস করবা তখন দেখে নাও। যখন অ্যানালিসিস আমরা করছি তখন তো বুঝতেই পারছি যে কোনটা হচ্ছে, কোনটা ঠিক, কোনটা ভুল, তখন বুঝেই যাচ্ছি। আর অ্যানালিসিসটা মোস্ট ইম্পর্টেন্ট। তোমরা অনেকেই দেখবা বলে যে আমাদের এক ঘন্টার মক টেস্ট হয়, আমাদের এক ঘন্টা লাগে অ্যানালিসিস করতে, টোটাল একটা মক টেস্ট কমপ্লিট করতে আমাদের দু ঘন্টা লাগে। এটা হচ্ছে বেস্ট স্ট্র্যাটেজি। এক ঘন্টা তুমি মক টেস্ট দিলা আর এক ঘন্টা ধরে তুমি অ্যানালাইসিস করলা। হ্যাঁ, হতেই পারে তুমি ধরো বেশি পেরেছো, তোমার এক ঘন্টা অ্যানালাইসিস করতে লাগবে না। আবার হতেই পারে যারা বিগিনার্স আছো, আমি এক ঘন্টার পরীক্ষা দিলাম, আমার অ্যানালাইসিস করতে এক ঘন্টার বেশি লাগলো, হতেই পারে, এটা কোনো ব্যাপার না। তো এক ঘন্টা তো মক টেস্ট এক ঘন্টা তোমরা দিলেই, তারপরে অ্যানালিসিসটা তোমার উপর ডিপেন্ডেন্ট করছে, কিন্তু একশোটা কোশ্চেন অ্যানালিসিস করবেই করবে। যেটা পারলে সেটা হয়তো হালকা অ্যানালিসিস করে তুমি সলিউশনটা দেখে চলে গেলে, যেটা পারলে না সেটা তো তোমার বুঝতে হবে। তো সেই জন্য অ্যানালিসিসটা মাস্ট আর কি। ওকে, আরেকটা কনসিস্টেন্সি ট্যালেন্টের থেকে অনেক বেশি কাজ করে, ঠিক আছে। একজন ট্যালেন্টেড আছে, সে দিনে দু ঘন্টা পড়ছে, আর তুমি অত ওর মতো ট্যালেন্টেড না, তুমি দিনে চার ঘন্টা পড়ছো, কনসিস্টেন্সি তুমি বেশি এফেক্টিভ আর কি। ওকে, এই জন্য কনসিস্টেন্সি ভাবে পড়াশোনা করো, কনসিস্টেন্সি ভাবে মক টেস্ট দাও যে না রোজ আমার ধরো আমি ঠিক করে নিচ্ছি রোজ আমার সন্ধ্যাবেলা পাঁচটা সাতটা থেকে বা আটটা থেকে মক টেস্ট দিতেই হবে, সে যাই কাজ থাক না কেন আটটার সময় তুমি মক টেস্ট দিতে বসে পড়বা। এটা হচ্ছে কনসিস্টেন্সি, যে রেগুলার আমি কাজ করবো। এরকম না যে একদিন আমি বারো ঘন্টা পড়লাম, তারপরের দিন আমি পাঁচ ঘন্টা পড়লাম, তারপর দিন আমি তিন ঘন্টা পড়লাম, না, প্রতিদিন আমি ছ ঘন্টা ছ ঘন্টা ছ ঘন্টা পড়লাম। ওই একদিন আমি ডবল পড়লাম, পরের দিন আমি পড়লামই না, ওটা কোনো কাজে লাগে না। তো এই জন্য চেষ্টা করো প্রতিদিন ইকুয়ালি জিনিস পড়তে। কোনো একদিন বেশি কম হয়ে গেল, একদিনে ছ ঘন্টার জায়গায় সাত ঘন্টা হলো, একদিন ছ ঘন্টার জায়গায় পাঁচ ঘন্টা হলো, সেটা আলাদা ব্যাপার। কিন্তু মোটিভেশনের চক্করে হ্যাঁ আমি বারো ঘন্টা আজকে পড়বো, তেরো ঘন্টা আজকে আমি পড়বো, ঘুমাবো না আমি রাতে, তো সেইটা কাজ করে না। মোটিভেশনের থেকে কনসিস্টেন্সি অনেক বেশি এফেক্টিভ। তো কনসিস্টেন্সি ভাবে পড়াশোনা করো, ঠিক আছে। আর সব থেকে বেশি ইম্পর্টেন্ট কথা, তুমি ফাউন্ডেশন পড়ে নাও, সিলেবাস করে নাও, মক টেস্টে তোমার ফুল মার্কস চলে আসুক, রিভিশন রিভিশন রিভিশন। যদি রিভিশন না করো কোনো দিনও এক্সামে ভালো পারফর্ম হবে না, ঠিক আছে। এটা মানে স্পেসিফিকলি আমি নিজে বুঝতে পারি যে রিভিশন না করলে কিছুই হয় না, সব কিছু গন্ডগোল হয়েই যায় রিভিশন না করলে, ঠিক আছে। এইবার আমাদের কোনো এসএসসির কোনো আমাদের পেইড ব্যাচ নেই, আমরা প্র্যাকটিস ক্লাস ইউটিউবেই করি। রিসেন্টলি তোমাদের এই জিনিসটা আসছে, পাঁচ ঘন্টার একটা প্র্যাকটিস ক্লাস আমরা আনছি, রিসেন্টলি হয়তো তোমাদের চলে আসবে, ঠিক আছে। এখানে মোটামুটি চেষ্টা করব যাতে কনসেপ্টকেও একটুখানি ভালো করে বুঝিয়ে আমরা প্র্যাকটিস করতে পারি, ঠিক আছে। এটা পুরোপুরি তোমাদের ভিডিও সেকশনে তোমাদের চলে যাবে, এটা তোমরা করতে পারো। কেউ যদি ভাবো না আমরা প্র্যাকটিস করব, তাহলে এই যে আপাতত আমাদের এসএসসি জিডির প্র্যাকটিস ক্লাস হচ্ছে, তো এই ক্লাসগুলো তোমরা অ্যাটেন্ড করতে পারো, ঠিক আছে। আমি ফাউন্ডেশনের কথা কিচ্ছু বলছি না যে আমরা এখানে ফাউন্ডেশন কোর্স দিচ্ছি বা এখানটা আমরা বেসিক থেকে সিলেবাস কমপ্লিট করছি, এরকম কোনো কথা কিন্তু আমি বলছি না। আমরা শুধু বলছি শুধুমাত্র প্র্যাকটিস আমরা করাচ্ছি। একটা হচ্ছে পাঁচ ঘন্টা ক্লাস তোমাদের জানুয়ারির মধ্যে তোমরা পেয়ে যাবা, আরেকটা হচ্ছে জিডির যেটা ম্যাথ ক্লাস, জিডির ম্যাথ ক্লাস আমরা করছি। এরপরে যদি এসএসসির অন্য কিছু সিরিজ নিয়ে আসি সেটা তোমরা আমাদের মানে সেকশনেই দেখতে পারবা, কোর্স সেকশনেও দেখতে পারবা, লাইভ সেকশনেও দেখতে পারবা, ভিডিও সেকশনেও দেখতে পারবা। তো যারা যারা আমাদের চ্যানেলের প্রথমবার এসছো, যদি মনে হয় যে না এখান থেকে তোমরা প্র্যাকটিস করতে চাও, তাহলে অবশ্যই বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর এই ক্লাসটা যারা এতক্ষণ দেখেছো তার মানে তোমরা সিরিয়াস অ্যাসপিরেন্ট, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ক্লাসটাকে একটা লাইক করে দিও, ঠিক আছে, মানে সেশনটাকে একটা লাইক করে দিও, ঠিক আছে। আরেকটা কথা, তোমরা একটা জিনিস রাখবা, ডেইলি টার্গেট বলে একটা কিছু করবা, ডেইলি টার্গেট যে আমার আজকে ধরো পঞ্চাশটা কোশ্চেন করতে হবে ম্যাথের, সেটা সকালবেলা ঘুম থেকে উঠেই লিখে রাখো পঞ্চাশ কোশ্চেন ম্যাথ। সেটা যখন ঘুমাতে যাচ্ছ তুমি দেখো এটা হচ্ছে নাকি হচ্ছে না, কোনটা হলে তো খুব ভালো কথা, না হলে চেষ্টা করবা যে পরের দিন একশোটা করার, তারপরের দিন আরেকটু বেশি করার, এরকম করে চেষ্টা করবা, ঠিক আছে? পরের দিন একশোটা করার মানে কি, আমি বললাম পঞ্চাশটা যদি প্রথম দিন একদমই না হয় তাহলে একশোটা, ধরো প্রথম দিন পঞ্চাশটার জায়গায় পঁয়তাল্লিশটা কোশ্চেন করতে পেরেছো, তাহলে পরের দিন কি তোমার টার্গেট পঞ্চাশ, আর এই পঁয়তাল্লিশের সাথে পাঁচ যোগ করলে পঞ্চাশ হয়, তাহলে পরের দিন তুমি পঞ্চান্নটা করো, তাহলে দুদিন মিলে তোমার একশোটা হয়ে গেল। এই ডেইলি টার্গেটটা অবশ্যই রেখো আর কি, ঠিক আছে? এইটুকুনি। কারোর যদি কোনো কিছু জিজ্ঞাসা থাকে সেটা কমেন্টে জানাতে পারো। ক্লাসটা ভালো লাগলে ক্লাসটাকে লাইক করে দিতে পারো, চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো। আর তোমরা তোমাদের যদি কোনো ডিমান্ড হয় যে না এরকমভাবে আপনি ক্লাস আনুন বা এরকম সিরিজ আনুন, সেটা আমাকে কমেন্টে জানাতে পারো, ঠিক আছে? তো এইটুকুনি রাখলাম, চলো এন্ড করলাম ক্লাসটা। ভালো করে প্রিপারেশন করো, হাতে আর পাঁচ মাস সময় আছে। ওকে, চলো বাই।